একদিন বনের এক গাধা ঘুরতে ঘুরতে এক বাঘের সামনে এসে দাঁড়ালো। গাধাটির মুখে ছিল হাসি আর কণ্ঠে ছিল অহংকারের সুর। সে বলল, বাঘ ভাই, জানো কি ঘাসের রং আসলে নীল? বাঘ অবাক হয়ে তার দিকে তাকালো, একটু চিন্তা ভাবনা করে বলল, না ভাই গাধা, তুমি ভুল দেখছো, ঘাস সবসময় সবুজে হয়, এটা তো সবাই জানে। কিন্তু গাধা তার জিদ ছাড়ার পাত্র না। সে গলা উঁচু করে বলল, না না, আমি নিশ্চিত ঘাস নীলই হয়, তোমার চোখে সমস্যা আছে মনে হয়। বাঘ প্রথমে বিষয়টি এড়িয়ে যেতে চেয়েছিল, কিন্তু গাধা থামলো না। সে চেঁচিয়ে চেঁচিয়ে বাঘকে দোষ দিতে লাগলো। কথায় কথায় তর্ক তীব্র হতে লাগলো। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছলো যেখানে তারা আর নিজে থেকে সমস্যার সমাধান করতে পারলো না। তখন তারা সিদ্ধান্ত নিল এই বিতর্কের সমাধান করবে জঙ্গলের রাজা সিংহ। পরদিন দুজন সিংহের দরবারে হাজির হলো। রাজদরবারে পৌঁছেই গাধা জোরে জোরে চেঁচিয়ে উঠল, মহারাজ, এই বাঘটা একদম যুক্তিহীন। ঘাসের রং যে নীল এতটুকু বিশ্বাস করে না। আপনি নিজেই বলুন, ঘাস নীল না? সিংহ শান্তভাবে গাধার কথাগুলো শুনল। চারদিকে নীরবতা। এরপর সিংহ মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, ঘাসের রং নীল। এই উত্তরের পর গাধা যেন আনন্দে পাগল হয়ে গেল, লাফিয়ে উঠল, হাত পা ছুটতে ছুটতে বলতে লাগলো, দেখেছো, আমি বলেছিলাম না, আমি ঠিক, ঘাস আসলে নীল। তারপর গাধা বিজয়ের হাসি মুখে নিয়ে সিংহ দরবার ছেড়ে দিয়ে বেরিয়ে গেল। কিন্তু বাঘ দাঁড়িয়ে রইল। সে কিছু বলেনি তখনও, শুধু মাথা নিচু করে রায় শুনল। সিংহ তখন বলল, বাঘ, আমি তোমাকে 5 বছরের জন্য নীরব থাকার আদেশ দিচ্ছি। বাঘ মাথা নিচু করে আদেশ মেনে নিল। কিন্তু কিছুক্ষণ পর রাজদরবারের সিংহকে একা পেয়ে বাঘ জিজ্ঞেস করলো, মহারাজ, ঘাস তো সবুজেই, তাই না? তাহলে আমাকে কেন শাস্তি দিলেন? সিংহ তখন হালকা হেসে বাঘের চোখের দিকে তাকিয়ে বলল, বাঘ, ঘাসের রং সবুজ, এটা আমি জানি, তুমি জানো, গোটা জঙ্গল জানে। কিন্তু প্রশ্নটা ঘাসের রং নিয়ে নয়। প্রশ্নটা হলো, তুমি কেন একজন মূর্খের সঙ্গে তর্ক করতে পারলে? তুমি জানো যে যুক্তির ধার ধারে না, শুধু নিজের অহংকার নিয়ে ঘুরে বেড়ায়, অথচ তুমি তার কথায় গুরুত্ব দিলে, তার যুক্তিহীন কথায় নিজের সময় নষ্ট করলে। শুধু তাই নয়, তুমি আমাকে পর্যন্ত এই তুচ্ছ বিষয়ে বিচার করতে বললে। তোমার শাস্তি এই জন্য নয় যে তুমি ভুল করেছো, বরং তোমার শাস্তি এই জন্য দিচ্ছি যে তুমি কেন মূর্খের সাথে তর্ক করতে গেছো। সিংহের এই কথাগুলো শুনে বাঘ চুপচাপ মাথা নিচু করে চলে গেল। এটি একটি ছোট গল্প, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে জীবনের অনেক বড় শিক্ষা। গাধা, বাঘ ও সিংহ এই তিনটি চরিত্র আমাদের সমাজে দেখা যায়। গাধা এখানে এক্সাম্পল সেই সব মানুষের যারা যুক্তি বোঝে না, বাস্তবতাকে অস্বীকার করে এবং নিজের ভুলকে বারবার সত্যি বলে প্রমাণ করতে চায়। তারা ভুল জানে, ভুল মানে না, বরং জোরে চিৎকার করে অন্যকে ছোট করার জন্য চেষ্টা করে। আপনি হয়তো জীবনে অনেকবার এমন মানুষকে দেখেছেন যারা কোনো প্রমাণ ছাড়াই তর্কে জিততে চায়, অথচ যুক্তিতত্ত্ব দেখালেও মানতে চায় না। বাঘ প্রতীক সেই মানুষদের যারা জ্ঞানী, বাস্তবতা সম্পর্কে যারা সচেতন, কিন্তু কখনো কখনো এই জ্ঞানীরা মূর্খের পাল্লায় পড়ে নিজেদের মূল্যবান সময় নষ্ট করে। সিংহ এখানে একজন নেতা, জ্ঞানী এবং বুদ্ধিমান ব্যক্তিত্বের রূপ। তিনি জানেন কোথায় সময় ব্যয় করা উচিত আর কোথায় নয়। তিনি শুধু এই ঘটনাটি বিচার করেননি, বরং এই ঘটনার গভীর একটা সমাধান দিয়েছেন শাস্তির মাধ্যমে, এবং সাথে দিয়েছেন বড় একটা মেসেজ। সেটি হলো, অযোগ্য কারোর সঙ্গে তর্ক করাও একটি ভুল সিদ্ধান্ত। এই গল্প আমাদের শেখায়, সব প্রশ্নের উত্তর দিতে নেই, সব আলোচনা যুক্তি দিয়ে জয়ী হওয়া জরুরি নয়। কোনো কোনো তর্কে জিতেও আপনি হেরে যান, কারণ তর্কটাই আপনার সম্মান কমিয়ে দেয়।
যারা ভুলকে সত্য বানাতে চায় তাদের সঙ্গে সময় নষ্ট করবেন না। তারা কখনো আপনাকে বুঝবে না, বরং আপনার সময় নষ্ট করবে এবং আপনাকে মানসিকভাবে দুর্বল করে তুলবে। নিজের শক্তি ও বুদ্ধিকে সম্মান করুন। আপনার কথা তখনই বলেন যখন আপনি জানেন যে এই কথার মূল্য আছে। অমূল্যকে মূল্যবান বানাতে গেলে আপনি নিজের মর্যাদাই হারাই ফেলবেন। মূর্খের সঙ্গে তর্ক মানে নিজের মান সম্মান কমানো। তারা অভিজ্ঞতার জোরে আপনাকে হারাবে, কারণ তারা ভুল করতে অভ্যস্ত, আর আপনি যুক্তিতে দাঁড়ানো মানুষ। তারা আপনাকে নামিয়ে আনবে নিজের লেভেলে, তারপর আপনাকে সেখানেই হারাবে। বুদ্ধিমানের সবচেয়ে বড় গুণ নীরবতা। কখন কোথায় কাকে কতটুকু বলা উচিত, এই জ্ঞানেই একজন মানুষকে সত্যিকারের জ্ঞানী বানায়। সব কিছু জানলে যে সব সময় বলতে হবে তা নয়, অনেক সময় চুপ থাকাটাই সবচেয়ে শক্তিশালী উত্তর। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায়, কাজের জায়গায়, এমনকি পরিবারে এমন মানুষের মুখোমুখি হই যারা কখনো যুক্তি মানে না, বরং নিজেদের ভুলকে প্রতিষ্ঠিত করতে অনেক তর্ক করে। তখন আমাদের উচিত সেখানে তর্ক না করে সরে আসা। সমাজে আজ যারা সত্যি কথা বলে, ন্যায়ের পথে হাঁটে, তাদের অনেক সময় কষ্ট হয়, কারণ মিথ্যার জোরে মূর্খেরা চিৎকার করে বেশি। কিন্তু শেষ পর্যন্ত বিজয় হয় সত্যর, যদি আপনি নিজেকে ধরে রাখতে পারেন। শেষ কথা, সব যুদ্ধ লড়তে নেই, সব সত্য প্রমাণ করতে নেই, আর সব ভুলকে ঠিক করতে নেই। আপনি যদি জানেন আপনি ঠিক, তাহলে সেটাই যথেষ্ট। গাধা আর বাঘের মতো তর্কে জড়াবেন না। গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেন সেই সব মানুষদের কাছে যারা কথায় কথায় তর্ক করে।